কালীগঞ্জে কাকিনা জমিদার বাড়ি শম্ভু সাগর, হারানো ঐতিহ্যে এখনও ঝকঝকে পানি। ওয়াদুদ আহমেদ মিলু, লালমনিরহাট জেলা প্রতিনিধি। একসময় ছিল মিনি পার্ক, আজ অনেকটাই হারিয়েছে সেই জৌলুস। তবুও লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কাকিনা জমিদার বাড়ি শম্ভু সাগর এখনও ধরে রেখেছে ঝকঝকে বিশুদ্ধ পানির অস্তিত্ব। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা জমিদার বাড়ির ইতিহাস সমৃদ্ধ নানা স্থাপনার মধ্যে অন্যতম ছিল শম্ভু সাগর। বিস্তৃত জলাশয়টি একসময় বিনোদন প্রেমীদের কাছে পরিচিত ছিল মিনি পার্ক নামে। পরিবার পরিজন নিয়ে ছুটির দিনে ঘুরতে আসতেন স্থানীয় ও দূরের মানুষ। পুকুরের চারপাশে সবুজ পরিবেশ আর পানির স্বচ্ছতা মুগ্ধ করত দর্শনার্থীদের। কালের বিবর্তনে সেই শম্ভু সাগরের অনেকটাই হারিয়ে গেছে। জায়গার দখল ও অব্যবস্থাপনার কারণে আগের মতো ভ্রমণ বা বিনোদনের পরিবেশ আর নেই। তবুও আশার কথা হলো, এখনও পুকুরের পানি ঝকঝকে ও স্বচ্ছ রয়েছে, যা ঐতিহ্যের স্মৃতিকে জিইয়ে রেখেছে। স্থানীয়রা বলেন,
আগে চারপাশে মাটিটা শক্ত ছিল, এখন চারপাশে মাটিটা মাছ চাষ করাতে দুর্বল হয়ে গেছে। আর আগে যেরকম পানিটা একদম স্বচ্ছ ছিল, এই পানিতে মানুষের অনেকেই ওষুধ হিসাবে ব্যবহার করে, দূর দূর থেকে পানি এসে নিয়ে যেত। কিন্তু মাছ চাষ করার পর থেকে এই জিনিসটা আর কি এখন হচ্ছে না এবং পরিবেশটা নষ্ট হচ্ছে। যদি আপনার গাছপালা লাগাই দেন তাহলে ভালো হয়। গাছপালা লাগালে জিনিসটা ভালো হবে, পরিবেশটাও ভালো হবে। চারপাশে ভেঙে একদম আরো বেশি করে ভেঙে পড়ে যাচ্ছে। এই পশ্চিম পাড়ের কর্নারের গাছগুলো ভেঙে পড়ে যাচ্ছে, আগের গাছটা লাগানো গাছগুলো ওটা বেড়ে দিয়ে যদি গাছ লাগানো যায় তাহলে জিনিসটা ভালো হয়।
এখানে দুটো পাড় ছিল, দুটো ছাতি ছিল বা গাছপালা বা লিচু মানে অনেক কিছু ছিল বা পুকুরটা অনেক সুন্দর ছিল। আবার আমরা গোসল টোসল করতাম অনেক কিছুই। এখন বর্তমান কিছুই ভালো না, গোসল করতে পারি না, পুকুরের অবস্থা খুব খারাপ, আড্ডা দিতে পারি না, এই সমস্যা। আর আগে ছিল অনেক কিছু ছিল ভালো, মানে লাগতো, গোসল করতাম, আড্ডা আড্ডা দিতাম। এখন আর আসি না এইদিক।
এখন সৌন্দর্য কি?
সুন্দর তো হতে ভাই, পা দুটো ঠিক করতে হবে বাবা, পুকুরটারে সাইড গুলো বান্দাই করতে হবে, পুকুরে যে পাড়টারে ঘা- মানে গাছপালা ফুল গাছ এগুলো লাগাইতে হবে, তাহলে আবার সুন্দর তো ভালো হবে।
সচেতন মহল মনে করছে, সঠিক পরিকল্পনা ও উদ্যোগের মাধ্যমে শম্ভু সাগরকে পুনরায় ঘিরে গড়ে তোলা সম্ভব বিনোদন কেন্দ্র, যা নতুন প্রজন্মকে ঐতিহ্যের সাথে পরিচিত করাবে।